আমরা এখন সুমন টাইলস ঘরে ঢুকছি।
হুম।
আসসালামু আলাইকুম ভাই, সিনারিটা
ওয়ালাইকুম আসসালাম।
দেখা যাচ্ছে
কত? এটা
এটা ৮৫০০ টাকা।
এখানে
৮৫০০ টাকা। দেখতে তো খুব ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ
কাস্টমার
এটা
হ্যাঁ, সিনারিটা খুব ভালো, বেসিংওয়ালা খুব ভালো লাগে।
ও বিক্রেতা
এটা কি ভাই নতুন আসছে?
ইয়েস।
নতুন। এটা কোন দেশের, মানে কোন দেশের সিনারি জানেন কিছু?
দুজন হয়তোবা
এটা হলো আপনার ইয়া ভারতের।
একজন আর একজনকে মাল দেখাচ্ছে,
ভারতের। আচ্ছা আচ্ছা। এই যে এটার সাইজ কত ভাইয়া?
এটা ৮-১২ ফুল।
এটা কোন কোম্পানি?
কথাবার্তা চলছে।
এটা হলো স্টার।
স্টার। এটা কত করে পিস?
এটা ৩০ টাকা পিস।
হ্যাঁ, তারা মাল
এটা এটা একই দাম নাকি?
হ্যাঁ সেম।
দেখাচ্ছে।
এটা কি, এটা কোন কোম্পানির?
এটা ফ্রেশ।
ফ্রেশ। আচ্ছা, এই পাথর পাথর এটা কোনটা?
টাইলস,
এটা এটা সান পাওয়ারের ১০-১৬।
এটা সাইজ কত? 10-16। এটা কত করে পিস একটা?
সুন্দর একটা টাইলস দেখালো।
এটা ৭০ টাকা পিস।
এটা এটা সেম নাকি?
সেম দাম।
সেম দাম।
তার আগে একটা ভালো একটা সিনারি দেখাইলো।
আচ্ছা, এই যে 16-16 এটা নাকি সানের?
এটা ১৬-১৬ সানের। হ্যাঁ, এটা
এটা পিস কত করে?
হ্যাঁ,
১৩৫ টাকা পিস।
135। এটা কি সান পাওয়ার? এটাও একই দাম।
এটা অনেক ভালো টাইলস ছিল।
একই দাম।
আচ্ছা আচ্ছা। এটা কি, এটা সিনারি?
এটা হলো ইয়া ৫ পিসের,
এই টাইলস ঘরে
5 পিসের মূল্য কত?
৫ পিসের ফুল গাছ।
এটা মূল্য কত?
এটা ৬৫০ টাকা।
650।
অনেক অনেক কম দাম,
আচ্ছা, এটা এটা এগুলা একই দাম? এগুলা
না, ওটা মজুরিয়া পিঙ্ক কালার।
অর্থাৎ এনারা একটু লাভ কম
পিঙ্ক কালার। আচ্ছা,
এটার দাম হচ্ছে ১৩০ টাকা পিস।
করে বিক্রি করে হয়তোবা।
130 টাকা।
আমরা
এটার দাম কি একই?
এটাও ৩০ টাকা।
শেষে তাদের সাথে কথা বলার চেষ্টা করবো একটু,
30 টাকা পিস। সানফ্লাওয়ার। এটা দেখতে কিন্তু ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
যদিও এনারা ব্যস্ত লোক।
মাঝখানে ফুল আছে দেখো।
হ্যাঁ,
এটা গোল্ডেন কালার দেখা যাচ্ছে। এটা এটা কি সানপাওয়ারের?
দেখি এনারা কি কি মাল দেখায়।
সানপাওয়ার একই দাম।
আচ্ছা, এটা কি মাঝখানে ডেকো বলে এটাকে?
হ্যাঁ দেখো, এটা নিচে আছে।
এই পাথর।
সুযোগ হলে আমরা এনাদের সাথে একটু কথা বলবো।
এটা কাশ্মীরি পাথর।
এটা কোন কোম্পানি ভাইয়া?
এটা ফ্রেশ।
ফ্রেশ। এক পিসের মূল্য কত এটা?
আমার সঙ্গে থাকুন আপনারা,
এটা ১৪০ টাকা পিস।
40 টাকা পিস।
দেখি এনারা কি করে মাল
সুন্দর এটাও। এটা কি একবারে সাদা?
এটা সাদা।
দেখাচ্ছে।
এটাও কি ফ্রেশের?
হ্যাঁ ফ্রেশ।
ভালো সিনারি থাকলে দেখো, ভালো সিনারি আছে কিনা দেখো।
আচ্ছা,
একটা ভালো সিনারি আছে ওই পাশে।
সুন্দর করে মাল দেখাচ্ছে।
এই পাশে সিনারি আছে দেখি।
মাল দেখাতে এনাদের কোনো কার্পণ্য দেখতেছি না।
এই যে ভালো সিনারি, এটা সবচেয়ে ভালো সিনারি। এই যে
এটা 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 কি ঘরের মেঝেতে লাগা?
এটা হলো 3D।
বেশ সুন্দর আরেকটি
সিডি।
এটা হচ্ছে 3D।
সিনারি।
এটা হচ্ছে 3D।
এটার মূল্য কত?
এটা ঘরের মেঝের জন্য। এটা রাতে কারেন্ট গেলেও জ্বলবে, লাইট করবে, চকচক করবে।
হ্যাঁ, সিনারিটা অনেক সুন্দর।
এটার দাম হলো ১০,৫০০।
10,500। তারপরে এই যে পাশে এই গাছটা, এই যেগুলো 10,000।
ওই গাছটা ওটা ১০,০০০।
আর একটি
এটা
এগুলা কত করে?
সিনারি দেখাচ্ছে।
কিসের সিনারি ভাই?
এটা ওয়ালের, এর বেসিং ওয়ালের, বেসিং ওয়ালের সিনারি।
বেশি মলের।
এই সিনারিটা অনেক
ও, এটা দেখতে খুব সুন্দর।
3D।
সুন্দর।
এটা হচ্ছে 3D।
এটা কি ইয়ে সুমন টাইলস ঘর না?
ইয়েস, সুমন টাইলস।
সুমন টাইলস ঘর, তাই না? তো সুমন টাইলস ঘর আসলে কিন্তু এরকম আকর্ষণীয়
আপনারা আমার সাথে থাকুন।
আর এই যে সিনারিগুলো আছে
জিনিস পাবেন আপনারা।
এই যে এই পাশে একটা
সিঙ্গেল,
এনারা কথোপকথন করছে।
সিনারি দেখতে পারতেছি, এটা কিসের সিনারি?
এটা একই না?
এটাও এটাও এটা এটা 3D না, এটা 3D ছাড়া, কিন্তু এটার দাম হচ্ছে এটা ১০,০০০ টাকা।
সিডি ছাড়া এটা।
এই যে ছোট সিনারিটা আর একটা দেখতেছি।
আচ্ছা,
এটার দাম ৩,০০০ টাকা।
ভিউয়ার্স,
3000 টাকা
হ্যাঁ,
আপনারাও ইচ্ছা করলে এই টাইলস
কম আছে।
এটাও ভালো
করে আসতে পারেন।
তো আপনাদের বেশ অনেক সিনারি দেখলাম।
মোটামুটি আমাদের। হ্যাঁ, সাইজ খুবই ভালো।
ভুরুঙ্গামারী
হ্যাঁ, তো এগুলো কি আপনাদের, এগুলো এই যে এই সমস্ত যেগুলো দেখতেছি?
বাগভান্ডার রোড।
এগুলো সিঙ্গেল টাইলস আছে।
এটা কি মসজিদের জন্য?
তারপরে আপনার এটা কালেমা লাল জ্বালা, এটা হচ্ছে
এটা এটা পিস কত করে?
সুমন টাইলস ঘরে
১৫০ টাকা পিস।
150 টাকা পিস।
আরেকটি টাইলস দেখাচ্ছে।
ও,
দাম কম আছে,
দাম কম আছে, ডিজাইনের
আপনি
ডিজাইন হিসেবে দাম অনেক কম।
10 টাকা কম রাখবো, খারাপ করে দাও।
আরো 10 টাকা কম রাখবেন?
হ্যাঁ, একটু কমে
তা এখন কি আপনি চেয়ারে বসবেন?
চেয়ারে বসে মানে এই যে ইয়ে করবো, বাইরে লাগতে দিব।
বাইরে লাইট দেন, আর একটু আমরা একটু কথা বলতাম।
ফ্যান বন্ধ করেন।
এই যে ভাই, এইগুলো এই যে মসজিদের scenario দেখা যায়।
এটা 3D,
এগুলো কি 3D?
এটা 3D, এটা হলো 24 24 4 পিসের, এটার দাম হলো 16,000, ওটার দাম হলো 14,000, 16,000।
এটার দাম এটা এটা এটার দাম তো এটা এই পাশেরটা 35।
এগুলো হলো 3500।
আচ্ছা দেখি আপনি কাস্টমার সম্পর্কে একটু বলেন তো।
কাস্টমাররা আমাদের মোটামুটি আমাদের ঘরেই সবচেয়ে বেশি আসে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এখন ওনার সাথে একটু কথা বলবো।
আমাদের ঘরে হিউজ পরিমাণ মাল
আপনাদের সামনে।
ক্যামেরা।
আছে, সব মাল স্টক আছে।
আপনার কি একটু দাম কম রাখেন?
অবশ্যই অন্যান্য দোকানের চেয়ে আমাদের কাছে আসলে 1-2 টাকা কম পাবেন ইনশাল্লাহ।
এই কারণেই কাস্টমার আপনার কাছে বেশি আসে নাকি?
বেশি আছে।
তা আপনাদের মাল দেখলাম, অনেক মাল দেখলাম, এবং আপনাদের ব্যবহারও ভালো, হ্যাঁ কথাবার্তা ভালো, ভালোই লাগলো।
আমাদের আমাদের মোটামুটি সব আমাদের মোটামুটি সব মালই স্টক আছে, ডিসপ্লে যা আছে সবই স্টক আছে ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো, আপনাদের মাল দেখেও ভালো লাগলো। তো ইনশাল্লাহ আবার দেখা হবে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ধন্যবাদ। আবার আবার আসবেন, আবার ওয়ালাইকুম আসসালাম, আবার আসবেন।
ও আচ্ছা ঠিক, ধন্যবাদ।